আমরা যারা কুরআন মাজিদ পড়তে পারি, আমাদের অনেকেরই আছে কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয়, আবার অনেকেরই আছে কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আপনাকে অবশ্যই প্রত্যেকটা নিয়মকানুন বুঝতে হবে, বিশেষ করে গুন্নার নিয়মটা ভালো করে বুঝতে হবে। কোথায় গুন্না হবে, কেন গুন্না হবে বা কোথায় কোথায় গুন্না হবে না, এই প্রত্যেকটা বিষয় আপনাকে ভালো করে বুঝতে হবে। যদি আপনি গুন্নার নিয়মগুলো ভালো করে বুঝতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এই একটা ভিডিওর মাধ্যমে কুরআন মাজিদে কোথায় কোথায় গুন্না হয় বা সমস্ত গুন্নার নিয়ম আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বইটার পিডিএফ ফাইল বা বই নিতে পারেন। তো চাইলে অবশ্যই আমাদের নাম্বার যোগাযোগ করবেন। তো গুন্না, গুন্না মানে হচ্ছে গুনগুন করে পড়াকে গুন্না বলে। গুন্না তিন প্রকার, এক হচ্ছে ওয়াজিব গুন্না, দুই হচ্ছে মিম সাকিন গুন্না এবং তিন হচ্ছে নুন সাকিন বা তানভিন গুন্না। তো তিন রকম গুন্না, ওয়াজিব গুন্না, মিম সাকিন গুন্না, নুন সাকিন বা তানভিনের গুন্না। তো প্রথমে আমরা ওয়াজিব গুন্না দিয়ে শুরু করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গুন্না। এই গুন্নার নাম ওয়াজিব কারণ এখানে অবশ্যই গুন্নাটা করা ওয়াজিব, অবশ্যই এখানে গুন্না করতে হবে, তাই এর নাম দিচ্ছি ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্নাটা কি, যে হরকতের বামে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এটা হলো হরকত। আবার হামজা জবর আ, এরকম এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তো হরকতের পরের অক্ষর যদি নুন অথবা মিম হয় এবং সেই অক্ষরের উপর যদি তাসদিদ হয়, অর্থাৎ তাসদিদওয়ালা নুন এবং মিম হইলে সেখানে গুন্নাহ করে পড়তে হবে। যেমন আন্না, এখানে হামজাকে নুনকে ধরে আমরা গুন্না করব, আন্না, এরকম। গুন্নাটা কিভাবে হবে? আমার জিহ্বাটা উপরের তালুর সঙ্গে লাগিয়ে রাখবো, দুই থেকে তিন সেকেন্ড আমি গুন্নাটা টান দিব। আন্না, ইন্না, উন্না, এরকমভাবে গুন্নাটা আদায় হবে। যখনই আপনারা এই নুনের উপর তাসদিদ পাবেন তখনই গুন্নাটা আদায় করবেন, যাকে আমরা ওয়াজিব গুন্না বলছি। এবং মিমের উপরে তাসদিদ থাকলে সেটাও গুণ্য হবে। যেমন আম্মা, এটা এক্ষেত্রে আমরা দুই ঠোঁট মিলাবো, দুই ঠোঁট মিল করে আমরা গুন্নাটা আদায় করব। আম্মা, ইম্মা, উম্মা, এরকম। তাহলে নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুন্না হবে। নুনেরটা আমি জিহ্বাটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে গুন্নাতে করছি, আর মিমের গুন্নাটা হবে হলে দুই ঠোঁট মিল করে আমরা গুন্নাটা আদায় করব। এ হচ্ছে আমাদের গুন্নার নিয়ম। এখানে আমি আরও উদাহরণ প্র্যাকটিস করাবো, তাহলে আপনারা বুঝতে সহজ হবে। যেমন ইন্নামা, এই যে ইন এখানে গুন্না করবো, লাল যেখানে সেটাই গুন্না মনে করবেন। ইন্নামা ফালাম্মা ফিহিন্না, এই যে হা নুন জের হিন গুন্না, ফিহিন্না ওয়াজান্নাতিন, জান এখানে গুন্না হবে ওয়াজান্নাতিন। তারপর ইন্নাকুম মুজাম্মিলু, জাম গুন্না, মুজাম্মিলু ওয়ালাম্মা আম্মা। তারপর সুম্মা মিম্মা জাহান্নামা উম্মুকা। তো এরকমভাবে যখন আমি নুনে এবং মিমের উপর তাসদিদ পাবো সেখানে আমি গুণনা করব, যাকে বলা হয় ওয়াজিব গুন্না। এখন আমি গুণনা করব মিম সাকিনের গুন্না, মানে মিম সাকিনের গুন্নাটা আমরা শিখব। তো মিম সাকিনের পরে যখন বা আসবে অথবা মিম আসবে তখন গুন্না করে পড়তে হবে। ভালো করে বোঝে নেন মিম সাকিন কোনটা। যেমন এই যে এখানে দেখুন, এটা হচ্ছে মিম, মিমের উপরে এই যে সাকিন, তো এটাকে মূলত বলা হয়েছে মিম সাকিন, এই যে গোলাপি কালারটা। তো যখন মিম সাকিনের পরে বা অথবা মিম, যদি বা আসে তাহলে আমরা গুন্না করব, মিম আসলে গুন্না করব। আর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে তাহলে সেক্ষেত্রে গুন্না করব না। ধরেন এখানে মিম সাকিনের পর বা আসছে, তো আমরা এখানে গুন্না করব। গুন্নাটা হবে দুই ঠোঁট মিলিয়ে তারমিহিম, এই যে হাগি মিমকে ধরছে গুন্না, তারমিহিম বিহিজারাতিন। তারপর এখানে দেখুন মিম সেকেন্ডের পর বা আসছে, আমরা গুন্না করব কুম বিইযনিল্লাহি, কুম গুন্না করতে হবে, কুম বিইযনিল্লাহি।
তারপরে দেখুন মিম সাকিনের পর বা আমরা গুণা করব হুম বিল বাইয়িনাতি, এখানে হুম গুণা করব হুম বিল বাইয়িনাতি। তারপর আবার মিম সাকিনের পর বা গুণা করব ইন্না রাব্বাহুম বিহিম। ইন্না এটা কি গুণা বলেন তো দেখি, একটু আগে শিখাইছি যে হরকতের পর যদি নুনের উপরে তাসদিদ থাকে তাহলে তাকে বলা হয় ওয়াজিব গুন্না। তো এখানে আমরা ওয়াজিব গুন্না করব ইন্না রব্বাহুম বিহিম, রব্বাহুম গুন্না করব ইন্না রব্বাহুম বিহিম। তারপর দেখুন যদি মিম সাকিনের পর মিম আসে সেক্ষেত্রে গুণনা করব। এখানে দেখুন মিম সাকিনের পর মিম পরে তাসদিদও আসছে মিমের উপরে, তার মানে আমরা এই আগে এই মিমকে ধরে গুণনা করব। তো এই মিমের উপরে তাসদিদ থাকুক আর না থাকুক ওটা দেখার বিষয় না। এখানে যেমন মিম সাকিনের পর বা আসছে আমি গুণনা করছি, ঠিক একই রকম এখনও আমরা মিম সাকিনের পর মিম আসার কারণে গুণনা করব। তাসদিদ না থাকলেও গুণ্য হবে, তাসদিদ থাকলেও গুণ্য হবে। তো অনেক কোরআন মাজিদে তাসদিদ দেওয়া থাকে, আবার অনেক কোরআন মাজিদে তাসদিদ দেওয়া থাকে না, এজন্য আপনারা অনেক হয়তো বুঝতে পারেন না, তাই এটা বলে দিলাম যে মিম সাকিনের পর মিম আসলে গুণনা করতে হবে। তাহলে হবে এখানে দুইটা মিলে আমরা মিল করে গুণাটা করব। আলাইহিম সাদাতুন, আলাইহিম এই যে হিম এখানে এসে আমি গুণাটা আদায় করব। আলাইহিম সাদাতুন হুম মিন হুম মুহতাদুনা, হুম গুণা করব হুম মুহতাদুনা, এরকমভাবে গুণাটা আদায় করতে হবে। এখানে আমরা মিম সাকিনের গুণনার কিছু আরও প্র্যাকটিস দেখব। মিম থাকলে গুণনা হবে, যেমন বা থাকলে গুণ্য হবে এবং মিম বা না থাকলে গুণ্য হবে না, সেই বিষয়গুলো। যেমন এখানে দেখুন মিম সাকিনের পর মিম আসলে আমরা গুণ্য করব ইলাইকুম মুরসালুনা, আবার মিম সাকিনের পর মিম আসছে গুণনা করব লাহুম মা ইয়াশাউনা। তো মিম সাকিনের পর মিম থাকার কারণে আমি গুণনা করতেছি। তারপরে দেখুন ফি কুলুবিহিম, এখানে মিম সাকিনের পর মিম আসছে আমরা গুণনা করব ফি কুলুবিহিম মারাদুন ফাহুম মুরিদুনা, ফাহুম গুন্না ফাহুম মুরিদুনা। তারপর হচ্ছে যদি মিম সাকিনের পর বা থাকে তাহলে গুণনা করব, যেমন ইন্না এটা ওয়াজিব গুন্না, ইন্না রব্বাহুম, এই যে মিম সাকিনের পর বা এখানে গুণনা হবে ইন্না রব্বাহুম বিহিম, রব্বাহুম গুণ হবে, রব্বাহুম বিহিম। তারমিহিম গুণ করব, তারমিহিম বিহিজারাতিন ওয়ামা হুম, এখানে গুণ হবে ওয়ামা হুম বিমুমিনিনা। ফাবাশশিরহুম গুন্না, ফাবাশশিরহুম বিআযাবিন। তো এখানে দেখুন প্রত্যেকটা মিম সাকিনের পর বা, মিম সাকিনের পর বা, বা, বা আসার কারণে আমি গুণনা করছি, আর উপরে একটা মিম সাকিনের পর মিম আসার কারণে আমি গুণনা করছি। আর এখন যেটা হবে সেটা হচ্ছে মিম অথবা বা না থাকলে গুণনা হবে না। যেমন মিম সাকিনের পর ফা, মিম সাকিনের পর দাল, মিম সাকিনের পর ইয়া, তা, হামজা। তো এরকম মিম সাকিনের পর যদি বা মিম ছাড়া অন্য হরফ আসে তখন গুণনা হবে না, স্পষ্ট করে পড়ব। যেমন হুম ফি হা, হুম বলবো, হুম ফি হা, লাকুম দীনুকুম, লাম ইয়ালবাসু, আম লাম তুনজিরহুম, এই যে আম গুণ হবে না, লাম গুণ হবে না, লাহুম আজেরুন। ঠিক আছে, তো এখানে দেখুন বাংলা উচ্চারণগুলো দেওয়া আছে। এখন আমরা শিখব হচ্ছে নুন সাকিন বা তানভিন পড়ার নিয়ম। তো নুন সাকিন বা তানভিন পড়ার নিয়ম হচ্ছে পাঁচটি। এক হচ্ছে ইকলাব গুন্না। তো এখানে নুন সাকিনটা কি, যখন নুনের উপরে সাকিন থাকে তখন এটাকে বলা হয় নুন সাকিন। আর তানভিন বলে দুই জবর দুই জে দুই পেশকে তানভিন বলা হয়। তো নুন সাকিন বা তানভিনের বামে এই টাইপ হরফ, মানে একটি হরফ, ইকলাবের হরফ হলে একটা, তা হচ্ছে বা। তো নুন সাকিন বা তানভিনের বামে যদি বা আসে, বা থাকলে নুন সাকিন বা তানভিনকে মিম দিয়ে পরিবর্তন করে গুণার সাথে পড়তে হয়। তো এখানে আমরা পরিবর্তন করব, কেমন পরিবর্তন, যে মিম নুন যে মিন আছে এখানে, আমরা এখানে নুন সাকিনের উচ্চারণ না করে এই যে দেখুন উপরে একটা ছোট্ট করে একটা মিম দেওয়া আছে, এই মিমটা দিয়ে আমরা গুণাটা করব। মিন না বলে মিম বলবো, তাহলে বলবো মিম বা দি। অবশ্যই একটু নুনের গ্রান থাকতে হবে, মিম বা দি এরকম। তারপরে সামি উম, এখানে তানবিনের পর বা আসছে। দেখুন আইন দুই পেশ উন, দুই জবর দুই যে দুই পেশে তানবিন বলে। তো আইন দুই পেশ উন আর আইন নুন পেশ উন উচ্চারণ কিন্তু একই। তার মানে আমি এখানে বুঝতেই পারলাম যে তানভিনের মধ্যে একটা নুন সাকিন গোপন আছে। তো যে নুন সাকিনটা গোপন করা সেটাই আমি এখানে মিমের মতো পড়ব। সামি উন না বলে বলবো সামি উম, এই যে বাংলা উচ্চারণ দেওয়া দিয়েছে দেখুন, সামি উম বাসিরুন এরকম।
দেখুন, হওয়ার কথা উন হবে হচ্ছে উম, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ইকলাব গুন্না। ইকলাব গুন্না হরফ একটাই, তা হচ্ছে বা। যখন নুন সাকিন অথবা দুই জবর দুই যে দুই পাশে পর বা আসবে, তখনই আমরা নুন সাকিনটাকে মিম সাকিন বানিয়ে গুন্না করব। এখন আসেন হলো ঈদগামে বা গুন্না, দুই নম্বর গুন্নার নাম। সেটা হচ্ছে নুন সাকিন বা তানবিনে বামে যদি এই চারটে হরফ ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন এই চারটে হরফ আসে, তখন আমরা মিলিয়ে গুন্না করব। মিলাবো কি করে? যেমন এই মিমকে ইয়াকে ধরবে, মিমকে ইয়াকে ধরে আমি গুন্নাটা করব। যেমন গুন্না সহ পড়তে হবে মাই ইয়াশা ও, মাই বলতে হবে, মাই ইয়াশা ও। তাই মিমকে ইয়াকে ধরবো। এখানে নুন সেকেন্ডে আমরা বাদ দিয়ে দিব, তবে ইয়ার সাথে এই নুন সেকেন্ডে আসার কারণে কিন্তু আমি এখানে ইয়াটা ধরে গুন্না করতেছি। এটাকে বলে ঈদগামে বা গুন্না। তারপরে গুন্নাটা হচ্ছে যে ঈদগামে বেলা গুন্না, যেটা নুন সাকিন বা তানবিনের পরে র লাম আসলে গুন্না ছাড়া মিলা পড়তে হয়। অর্থাৎ এখানে মিলাবো তবে গুণ্য হবে না, এই মিমকে রকে ধরবে ঠিক, বাট গুন্না করা যাবে না। মির রব্বিকা, এই নুন সাকিন এখানে পড়বো না, তবে নুন সাকিনটা থাকার কারণে মিমকে আমি রকে মিলাবো। এ র তাসিদ থাকুক না থাকুক এটা দেখার বিষয় না, মির রব্বিকা। ঠিক একই রকম এখানে ইয়ার উপর তাসিদ আছে কি নাই সেটা দেখার বিষয় না, নুন সাকিনের উপর ইয়া আসছে আমরা মিলাবো, মাই মিমকে ইয়াকে ধরে গুণা করবো, মাই ইয়াশা ও, এরকম। তারপর হচ্ছে ইজহার। ইজহার হচ্ছে যে নুন সাকিন বা তানবিনের বামে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ আসে তখন সেটাকে ইজহার গুন্না বলে। আর ইজহার গুন্নাটা হচ্ছে কোনো হরফ আসলে, মানে ছয়টি হরফ থেকে কোনো হরফ আসলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তার মানে এখানে আমরা বুঝতেই পারলাম যে এখানে গুন্না করা যাবে না। তো এখানে আইন দিয়ে উদাহরণ দিচ্ছে আন আমতা, যেরকম আছে সেরকমভাবে আমরা পড়বো, কোনো ধরনের গুন্না হবে না। এগুলো আমরা বিস্তারিত আবার সামনে আলোচনা করব। তারপর হচ্ছে ইকফা গুন্না। ইকফা গুন্না হচ্ছে নুন সাকিন বা তানবিনের বামে যদি এই পনেরোটি হরফ আসে, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হরফ যদি আসে তখন তাকে ইকফার হরফ বলা হয়। আর এই পনেরোটি হরফ আসলে আমরা কী করব? নাকের ভিতর লুকিয়ে গুন্না সহ পড়ব। যেমন ইন না বলে বলবো ইং কুং তুম, এখানে নুন সাকিনের পর কাফ আসছে, এই যে কাফ, তারপর নুন সাকিনের পর তা আসছে, এই যে তা, তাই আমরা গুণনা করব। হওয়ার কথা ইন হচ্ছে ইং, তো ইং বলবো, ইং কুং তুম, এরকম, বুঝতে পারছেন? তো প্রথমবার গুন্না পড়া শেষ হলো। এখন আমরা প্রত্যেকটা গুন্না একসাথে আপনাদের বলে দেই যে ইকলাব গুন্না, ইকলাবের গুন্না হরফ একটি, তা হচ্ছে বা। ঈদগামে বা গুন্না হরফ হলো চারটা, ইয়া মিম ওয়াও নুন। আর ঈদগামে বেলা গুন্না হরফ হলো দুটি, র লাম। আর ইজহার হরফ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। আর ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ এন্ড কাফ। তো এগুলো আপনাকে বুঝতে হবে। তো এইগুলো আরও অনেক উদাহরণ এখানে দেওয়া আছে, আমার মনে হয় না যে আপনাদেরকে আরও উদাহরণ পড়াতে হবে, আপনারা বুঝতেই পারছেন। তারপর আমি আপনাদেরকে একটু পরে দেই, যেহেতু শিখতেছি আমরা। তো ভিডিওটা একটু বড় হলো, আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখেন। দেখুন, প্রথমে কি শিখছিলাম আমরা? ইকলাব গুণা শিখছিলাম। ইকলাব গুণা হরফ ছিল একটা, তা হচ্ছে বা। নুন সাকিনের পর যখন বা আসে তখন মিম দ্বারা আমরা বদল করে গুণাটা করছি, মানে পরিবর্তন করছি। যেমন মিন না বলে মিম বলছি, এই যে উচ্চারণটা দেওয়া আছে মিম বা দি। তারপর তানবিনের পর মিম আসছে, এ বা আসছে, আমরা মিম দ্বারা পরিবর্তন করছি। আসে এখানে আইন দুই পেশ উন, উন না বলে বলতেছি উম, সামি উম বাসির। তারপর গুণাটা দেখুন, তানবিনের পর আবার মি বা আসছে, এখন আমরা কীভাবে গুণা করব? লানাস ফা আন না বলে আম বলবো, লানাস ফা আম বিন নাসিয়াহ। তারপরে এখানে দেখুন হাদিসিম বাদাহু, সিম গুণ হবে, রাজিউম গুণ, রাজিউম বাঈদুন, খবীরম গুণ, খবীরম বাসীরা, লা ইউমবাযান্না, ইউম গুণ, লা ইউমবাযান্না, জান এটা হচ্ছে ওয়াজিব গুণ। তারপর হচ্ছে আমরা এই বাগুন শিখছিলাম যে নুন সাকিনের পর অথবা তানবিনের পর যদি চারটে হরফ আসে মিম নুন ওয়াও ইয়া, তখন আমরা মিলা গুণা করছিলাম। তো সেটা এখানে মিমকে আমি ওয়াওকে ধরে গুণা করব, মিউ ওয়ালিন, মিউ বলবো, মিউ ওয়ালিন, এই মিমকে নুনকে ধরে গুণা করব, মান্নাশাউ, এই মিমকে ইয়াকে ধরে গুণা করব, মাইয়াশাউ। তারপর হাবে লুম, এখানে তানবিনের পর মিম আসছে, তো দুটা পেশের পর আসছে, আমরা একটা পেশ দিয়ে মিমকে ধরবো এবং গুণা করব। হাবে লুম মিম মাসাদে, এখানে মিমকে আবার মিমকে ধরবে, এখানে তানবিনের পর মিম, এখানে নুন সাকিনের পর মিম, দুইটাই বা গুণা। এখানেও গুণা কীভাবে, মাইয়াফ জুরুকা মিউ ওয়ারা মিন নি'মাতিন মাকামাম মাহমুদা খায়রুম মিন। তো প্রত্যেকে দেখুন এখানে নুন সাকিনের পর অথবা দুই যে দুই জবর অথবা দুই পেশের পর মিম নুন ওয়াও ইয়া আসছে। তো এরকম মিম, এই যে দেখুন মিম অথবা নুন ওয়াও অথবা ইয়া আসলে আমরা সেখানেই গুন্না করব, মিলিয়ে গুন্না করব। তাসদিদ যদি নাও থাকে তারপর আমাদেরকে মিলিয়ে গুন্না করতে হবে। তারপরে আসেন যে আমরা শিখছিলাম যে বেলা গুন্না। আচ্ছা, এখানে বা গুন্না আরও কিছু উদাহরণ আছে যে খয় রইয়া রহ লিকৌমি, একইভাবে গুন্না করবো, লিকৌমি ইউকিনুনা মি ইয়াউমিন মাই ইয়াকুলু wujuhu ইয়াউমাইযিন আন ইয়াশাআ ইলাহাও ওয়াহিদা রহিমু ওয়াদুদুন ইউ ওয়াহাবাত রসুলুল সরি রসুলুম বলবেন, রসুলুম মিনাল্লাহি সিরাতাম মুস্তাকিমা, তম গুণ হবে, ঠিক আছে। তারপর গুণটা হচ্ছে বেলা গুণা, সেটা হচ্ছে যে নুন সাকিন এবং তানবিনের পর যদি র লাম, এই যে র অথবা লাম আসে সেখানে গুন্না হবে না, মিলে পড়তে হবে। দেখুন নুন সাকিন তানবিনের পর র লাম হলে কোনো গুন্না উচ্চারণ হবে না, গুন্না হবে না, নিচে বাংলা উচ্চারণ কোথাও গুন্না এর চিহ্ন নেই। যাই হোক আমরা এখন গুন্না করবো না। মিমকে রকে ধরবে, মির রব্বিকা, হামজাকে লামকে ধরবে, আল্লাহ ইলাহা, ওয়ালাম ইয়া কুল্লাহু, কাফকে লামকে ধরবে, কুল্লাহু। তারপরে কুল্লুল লাম্মা, লাম এটা ওয়াজিব গুন্না, কুল্লুল এ লামকে লামকে ধরবে, গুণ্য হবে না। জামিউল্লা দায়না, এখানে একটা পেশকে লামের সাথে মিলাবো, গুণ্য হবে না। শাই আর রকিবা, এই যে হামজাকে রকে ধরবে, একটা জবর দিয়ে রকে ধরবে, গুণ্য হবে না। গফুরুর রহিমুন ওয়াইলুল্লি কুল্লি, এরকমভাবে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তারপরে আমরা গুণ শিখছিলাম হচ্ছে ইজহার। ইজহার হচ্ছে যে নুন সাকিন এবং তানবিনের পর যদি এই যে হামজা হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ আসে তখন কি হয় না, গুন্না হয় না। গুন্না ছাড়া আমরা স্পষ্ট করে পড়ি। যেমন এখানে দেখুন আন আমতা, আন স্পষ্ট, আন আমতা মিন খৌফিন, মিন এই যে নুন সাকিনের পর খ আসছে স্পষ্ট, আলিমুন হাকিমুন, আলিমুন মুন স্পষ্ট, ইয়ানহা মান আরাদা ওয়াদা, এখানে আমরা গণনা করলে ওয়াদান হাসানা, এই তানবিনের পর হা আসছে, ওয়াদান হাসানা, শাহাদাতুন আবাদা, দাল দা দুই পেশতুন, শাহাদাতুন আবাদা, গুণ হবে না, স্পষ্ট করে পড়ব। ফামান উফিয়া মিন আখিহি মান আদিনা, মান স্পষ্ট করে। তবে কিতাবুন হাকিমুন আযাবুন গলিদুন, বা দুই পেশ বুন স্পষ্ট। তারপর তয়রান আবাবিল নারুন হামিয়া, এরকমভাবে আমরা স্পষ্ট করে এই গুণগুলো আদায় করব।
তারপরে গুন্নাটা হচ্ছে শিখছিলাম ইকফা গুন্না। ইকফা গুন্না হচ্ছে নাকের ভিতর লুকায় গুন্না করে পড়তে হয়। আর ইকফার হরফ হচ্ছে পনেরোটা, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ কাফ। যখন নুন সাকিন এবং তানবিনের পরে এই পনেরোটা হরফ আসবে তখন অবশ্যই গুন্না করতে হবে। যেমন জান, এটা ওয়াজিব গুন্না, তিন গুন্না হবে, এটা তিন না বলে তিন বলতে হবে, এটা হচ্ছে ইকফা গুন্না। এই যে এইরকম কালারটা হচ্ছে ইকফা গুন্না। জান্নাতিন তাজরি উনসা মিং জুইন, মিং বলবে, এই দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে, অবশ্যই উচ্চারণটা একটু টান দিবেন তাহলে গুন্না আদায় হবে। মিং দুনিল্লাহি নারং যাতা উনজিলা মিং সিজ্জিলিন মিং শাররি আন সালাতিহিম। এরকম আরও উদাহরণ দেওয়া আছে, তো আশা করি আপনারা বুঝতেই পারছেন, আমার আর বোঝাতে হবে না। তারপর আমি এগুলো একটু বলে দেই। যেমন আংতা মুনজিরু কিরামান কাতিবিনা। তারপর হচ্ছে কুংতু, এখানে হবে কুংতু তুরাবা ইয়াতিমান ফাআওয়া মান দাখলাহু রাসূলিন কারীমিন নারান যাতা কিতাবুন ফীহি। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে, আর অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।